কি ব্যাপার, আজকে সান্ত্বনা চুপচাপ, কোনো কথা বলতাছে না, এটা কি মানা যায়?
আমার মনে হয় আজকে সান্ত্বনার মন খারাপ, আমাদের উচিত সান্ত্বনার মন ভালো করার।
তোমরা ভুলেও এই ধারণা মনে আইনো না, কারণ ওই যখন চুপচাপ থাকে এর মানে ওর মন খারাপ না, কোনো বিষয়টা গভীরভাবে চিন্তা করতেছে। আর ওই টাইমে ওর আশেপাশে যে যায় ওরেও চিন্তায় হালায় দেয়। সো ওর থেকে দূরে থাকো।
কি এমন চিন্তা করে সান্ত্বনা যে ওর কাছে গেলে আমাদেরকেও চিন্তায় ফেলাই দিবে? চলো দিয়া, আমরা যাই একটু যাই না আসি।
সান্ত্বনা, তুমি কি নিয়ে চিন্তা করো, আমাদেরকে একটু বলো।
আমি অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চিন্তা করতেছি, তুমি শুনলে তুমিও চিন্তিত হয়ে যাবা। আমি চিন্তায় আছি আমাদের এই জীবনটা আমরা যাপন করতেছি কিভাবে, আমরা কিভাবে বাইচে আছি। একটা জিনিস চিন্তা করছো, সকালবেলা ঘুম থেকে উঠে যে আমরা দাঁতটা ব্রাশ করি, ওই ব্রাশটা প্লাস্টিকের তৈরি দিয়া, প্লাস্টিকের তৈরি, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর, যেটা ব্যবহার করা মানব দেহের জন্য একদমই উচিত নয়। তারপরে ওই প্লাস্টিকের ব্রাশের মধ্যে আমরা পেস্ট লাগাই, কেমিক্যাল দেওয়া পেস্ট, যেটা আমাদের দাঁতের জন্য ভয়াবহ সমস্যার কারণ। অথচ এটা দিয়ে ব্রাশ করা শেষে আমরা পানি খাই, যে টাঙ্কির পানি খাই ওই টাঙ্কি কবে যে ধুইছে বাড়িওয়ালার নানাও জানে না। এই অস্বাস্থ্যকর পানি খাইয়া আমরা বাইচে আছি। তুমি কি ফিল্টারের পানি খাও? ওই ফিল্টারের মধ্যে যে পাথর চুনা মুনা দিয়া রাখছে ওগুলা কি কাজ করে তার কোনো নিশ্চয়তা নাই। তুমি বোতলের পানি খাবা, কয়দিন পর পর গবেষণায় জানা যায় বোতলের পানির মধ্যে নাকি অনেক ভয়ঙ্কর ভাইরাস থাকে, তার মানে পানিটা ভেজাল। তারপরে সকালে নাস্তা খাবা, ওই রুটিটা তৈরি করে কর্নফ্লাওয়ার দিয়ে, যেটা শরীরের জন্য একদমই খারাপ, গ্যাস্ট্রিকের সমস্যা হয়। তারপরে ভাজিটা, এটার যে সবজিটা এটা হইলো হাইব্রিডের সবজি, মানে এটাও আমাদের জন্য ক্ষতি দিয়া। তারপর দুপুরে ভাত খাবা, ভাতের মধ্যে যে চাউলটা আছে এই চাউলের মধ্যে যত পুষ্টিকর উপাদান আছে দিয়া সব কেটে ছেটে আলাদা করে পলিশ করে এটা 2 নাম্বার বানায়, ওই চাউলের ভাতটা আমরা খাই। সাথে যে তরকারি নিব সব হাইব্রিড, তা আবার টাটকা নাই, কোন দেশের তে না কোন দেশের তে আহে, আইতে আইতে বাসি হয়ে যায়। আবার কতটি হয় যে ক্ষেতের মধ্যে কীটনাশক দেয়, ওগুলো সব 2 নাম্বার হয়ে যায়। তারপর তুমি মাছ খাবা দিয়া ফরমালিন। কি খাবা তুমি? দুধ খাবা? কেমিক্যাল মিশানো দুধ, অরিজিনাল দুধ তুমি খুঁজেই পাবা না। ডিম খাবা? ডিমের মধ্যেও ভেজাল। গুস্ত খাবা? গুস্ত ভাইরাস। মুরগির মাংস খাবা? ওইটাও ব্রয়লার, সুই দেয়। মানে তুমি রাতে খাবা, সকালে খাবা, দিনে খাবা, দুপুরে খাবা, নাস্তা খাবা, যা খাবা, ভাজা পোড়া খাবা, তাও ভেজাল। এক তেল দিয়া বাঁচতে থাকে, 10 বছর পার হয়ে যায় মাগার তেল চেঞ্জ করে না, তাও আর পাম অয়েল। চিন্তা করে দেখছো কত ক্ষতি হয় আমাদের?
তো আবার যে চানাচুর বিস্কুট খাও, এগুলো পা দিয়া পাড়ায়া পাড়ায়া বানায়। ফুচকা খাবা, ওগুলা তো নাউজবিল্লাহ, মুখে তোলার মতো না, এত ক্ষতিকর। এই এত ক্ষতিকর উপাদান। তারপরে এই যে আমরা যখন বসে আছি না, লাইট জ্বলতেছে, এই লাইট গুলো মানব দেহে ক্যান্সারের কারণ হয়, লাইটের আলো। তারপর সারাদিন যে মোবাইলটা টিপি দিয়া, এটা আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর, ব্রেন টিউমারের কারণ হয়ে দাঁড়ায়। অথচ দেখো দিন শেষে আমরা এখনো বাইচে আছি, আল্লাহর কি রহমত। মানে কেমনে এই শরীরটা চলতেছে এত ভেজাল নিয়া, এত ঝামেলা নিয়া, আমার তো মাথায় ঢুকতেছে না। একবার চিন্তা করে দেখছো কেমনে বাইচে আছি আমরা?
আসলে তো আমরা কেমনে বাচ্চা আছি, আমরা কেমনে বাচ্চা আছি এখনো?
আমরা কেমনে বাইচা আছি এখনো? আমরা কেমনে বাইচা আছি এত ভেজাল খাইয়া?
কেমনে বাচ্চা আছি এত ভেজাল খাইয়া? কেমনে?
আগে কইছিলাম ওটার কাছে যাইতে না, দিছে না চিন্তা হালায়া, এখন চিন্তা চিন্তা পুরো পাগল হয়ে গেছে গা।
বাবু সাইদ ভাই, বাবু কেমনে বাচ্চা আছি আমরা এত ভেজাল খাইয়া? কেমনে?